হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিব, তো শুরু করা যাক। ফার্স্ট যে কোয়েশ্চেনটা থাকে যে অস্ট্রেলিয়া আসতে কত টাকা খরচ হয়। সেকেন্ড যে কোয়েশ্চেনটা সবার থাকে, ভাইয়া আমি কি অস্ট্রেলিয়াতে আসার পর আমার নিজের টিউশন ফিজ নিজে ম্যানেজ করতে পারবো কিনা। তাহলে অস্ট্রেলিয়া আসতে আপনার কত টাকা খরচ হবে তার বেশিরভাগটাই ডিপেন্ড করবে আপনার ইউনিভার্সিটির টিউশন ফিজের উপর। আপনি কত টাকার ইউনিভার্সিটিতে যাচ্ছেন ওই ইউনিভার্সিটির টিউশন ফিজের উপর ডিপেন্ড করবে যে আপনার অস্ট্রেলিয়া আসতে কত টাকা খরচ হবে। অস্ট্রেলিয়াতে যারাই আসার চিন্তা ভাবনা করে সবাই মাথায় একটা জিনিসই থাকে যে অস্ট্রেলিয়া তো অনেক এক্সপেন্সিভ, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলোর খরচ অনেক এক্সপেন্সিভ। তো দেখা যায় যে সবাই আসার সময় চিন্তা করে যে আমি কি আসার পরে আমার টিউশন ফিস পে করতে পারবো কিনা। এই কোয়েশ্চেনটার অ্যান্সার দুইটা, ইয়েস, নো। নো বলার কারণ হচ্ছে যে আপনার ইউনিভার্সিটিতে আপনি আসবেন, ধরেন যে পার সেমিস্টারে টিউশন ফিস থাকবে 12,000 13,000 ডলার বা 14,000 ডলার, মানে আপনি যে ইউনিভার্সিটিতেই আসেন, তো ধরেন যে 10 থেকে 15,000 16,000, আরও ম্যাক্স অনেক বেশি আছে। ধরেন যে আপনার ফার্স্টে আমি চিন্তা করে নিলাম যে আপনার টিউশন ফিস 12,000 ডলার, তো আপনি এই 12,000 ডলারের টিউশন ফিস দিতে হলে আপনার অ্যাটলিস্ট মান্থলি ইনকাম থাকতে হবে 5,000 ডলার। তো আপনার যদি 5,000 ডলারের ইনকাম আপনি ম্যানেজ করতে পারেন, আপনি ওরকম একটা জব ম্যানেজ করতে পারেন, আপনি যদি মানে ওইভাবে পে রেট পান, ওই হিসাবে যদি আপনার ইনকামটা হয়, তাইলে আপনি ওই টিউশন ফিস দিতে পারবেন। আর যেটা 5,000 ডলার কামানো পার মান্থ অনেক ডিফিকাল্ট, সো ওই দিক থেকে আমি বলবো যে নো। আর যে দিক থেকে আমি বলবো ইয়েস, সেটা হচ্ছে যে আপনার যদি ঠিকঠাক মতো আপনার জব হয়ে যায়, আপনি ধরেন যে একটা জব পেলেন যেখানে আপনাকে $35 করে পার আওয়ার পে করতেছে, আপনার উইকলি ধরেন 700-800 টাকা আপনার ইনকাম হচ্ছে, আপনার ওইখান থেকে 200-300 টাকা খরচ গিয়ে বা 400 টাকা আপনার খরচ যাওয়ার পরে আপনার কাছে আরো টাকা বাঁচলো আরো ধরেন যে 400 বা 500 টাকা। তা আপনার ওখান থেকে যদি আপনি 400 টাকা করে সেভ করেন, আপনার পার মান্থ আপনি 1,600 টাকা সেভ করতে পারবেন। তো আপনি 1,600 টাকা সেভ করে আপনি 4 মাসে আপনার সেভিংস হবে 6,400 টাকা। আর আপনি যদি 6 মাসের হিসাব করেন, 6 মাসে আপনার সেভিংস হবে, আমি ধরলাম যে আপনি ভ্যাকেশনে আরো বেশি ইনকাম করবেন, আরো বেশি সেভ করবেন, তো আমি ধরে নিলাম যে আপনি ভ্যাকেশনের সময় আপনার 2,500 টাকা করে আপনি সেভ করবেন বা 3,000 টাকা করে আপনি সেভ করবেন। ওই 2 মাসে আমি ধরলাম আপনি 6,000 টাকা ইনকাম করবেন, তো আপনার এদিকে 6,400, এদিকে 6,000, তো আপনি 12,400 টাকার টিউশন ফিস আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিছু কম বেশি হইতে পারে, অনেকে আসার পরে আরো বেশি টাকার টিউশন ফিজের ইউনিভার্সিটিগুলোতেও পে করতেছে, আবার অনেকে দেখা যায় যে 9,000 10,000 টাকার ইউনিভার্সিটিগুলোও চেঞ্জ করে ফেলতেছে।
সো আসলে এখানে আসার পরে আপনি বুঝবেন যে টাকাটা ইনকাম করা কতটা কঠিন। তো আপনি যখন এটা বুঝতে পারবেন তখন আপনার মাথায় আসবে যে আমি এত কষ্ট করে এতগুলো টাকা ইনকাম করার পরে আমি কেন ওই টাকাগুলা ইউনিভার্সিটিগুলোকে দিব, বা যেহেতু আমি ওই টাকাগুলো ইনকাম করতে গিয়ে আমার পড়াশোনার অনেক হ্যাম্পার হচ্ছে, আমি কম পড়তেছি বা আমি পড়াশোনার থেকে বেশি আমি কাজেই মনোযোগ দিতে হচ্ছে, তখন আপনার মাথায় আসবে যে না, আমি তাহলে এত এক্সপেন্সিভ ইউনিভার্সিটিতে পড়বো না, আমি একটা চিপ ইউনিভার্সিটিতে চলে যাব। তখন গিয়ে স্টুডেন্টরা যে জিনিসটা করে যে ইউনিভার্সিটি চেঞ্জ করে ফেলে। তো ইউনিভার্সিটি চেঞ্জ করে ফেলার পরে তাদের ইউনিভার্সিটির যে ফিজ সেটা অনেক কমে যায়। ধরেন যে ৫,০০০ ৬,০০০ ডলার হয়ে যায় পার সেমিস্টার, যেখানে ১৩,০০০ ১৪,০০০ বা ১২,০০০ আপ থাকে টিউশন ফিজ, সেখানে ৫,০০০ ৬,০০০ ৪,৫০০ এরকম পার সেমিস্টারের অনেক কলেজ আছে, অনেক ইনস্টিটিউট আছে। তো স্টুডেন্টরা তখন ওইসব কলেজগুলোতে ট্রান্সফার হয়ে যায়। তো ওইসব কলেজগুলোতে ট্রান্সফার হওয়ার পরে তারা ওই টিউশন ফিসগুলো পে করতে পারে অনেক ইজিলি। কিন্তু এইখানে আরও একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে স্টুডেন্টরা ওইসব কলেজে যাওয়ার পরে তাদের যেহেতু টিউশন ফিসটা কম, তারা চিন্তা করে যে আমার তো টিউশন ফিস কম, তাহলে আমি এত টাকা কামাইতেছি, আমার টাকাগুলো আমি সেভ রাখি। হ্যাঁ, তখন তাদের একটা সময় গিয়ে তারা যখন টাকার পেছনে দৌড়াতে থাকে, তাদের তখন কিন্তু পড়াশোনার প্রতি যে টান বা পড়াশোনা করার যে ইচ্ছাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তখন তাদের ওই যে টাকা, আসলে আমাদের গ্রামে বা দেশের মানুষ বলে না যে টাকার নেশা খুব খারাপ নেশা, তো ওই টাকার নেশায় যখন স্টুডেন্টরা পড়ে যায় তারা তখন পড়াশোনার মধ্যে যে সময়টা দেওয়া লাগে তারা ওই সময়টা কিন্তু দিতে পারে না। তো ওই সময়টা না দিতে পেরে তারা ওই ইউনিভার্সিটিগুলোতেও ফেল করে, ওই ওই কলেজগুলোতেও ফেল করে। ফেল করার পরে তারা কন্টিনিউ করতে পারে না। তারা দেখা যায় যে 4 সাবজেক্ট যদি থাকে 2 সাবজেক্টে ফেল করে, 2 সাবজেক্টে পাশ করে কোনোভাবে। তো এইভাবে তাদের পড়াশোনা পিছাতে থাকে, তাদের ভিসা এক্সটেন্ড করা লাগে, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। তো আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো কলেজে সুইচ করেন করতে পারেন, কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি ওই কলেজ থেকে কিছু শিখতেছেন। শুধুমাত্র ওই কলেজে টাকা দিচ্ছেন, আপনি নিজে ইনকাম করতেছেন, নিজে চলতেছেন, এটা কিন্তু আপনার সলিউশন না। আপনি দেখবেন যে 3 বছর 4 বছর পরে আপনি গিয়ে এমন একটা পজিশনে দাঁড়াবেন যে আপনি ঠিকই গ্র্যাজুয়েট হয়ে গেছেন, কিন্তু আপনার কোনো স্কিল নাই। তো আপনার স্কিল না থাকার কারণে আপনি অনেকটা পিছায়া যাবেন। তো আপনার ওই দিক থেকে আমি বলবো যে আপনি কলেজে যান বা যেখানেই পড়েন, আপনি অ্যাটলিস্ট আপনার স্কিল ডেভেলপের পেছনে একটু টাইম দিবেন যে আপনি কোন কোন জিনিসগুলো শিখলে আপনার ভবিষ্যতে চাকরি পাইতে ইজি হবে, ভবিষ্যতে আপনার চাকরিতে আপনি দেখাতে পারবেন যে আমার এই এই স্কিল আছে, আমি এই এই কাজ শিখছি। তো এই জিনিসগুলোতে আপনারা ফোকাস রাখার ট্রাই করবেন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি অবশ্যই আপনার টিউশন ফিজ নিজে পে করতে পারবেন যদি আপনি ঠিকঠাক মতো একটা জব পেয়ে যান। হ্যাঁ, একটা বা দুইটা জব পেয়ে যান যদি ঠিকঠাক মতো, তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই আপনাদের টিউশন ফিজ নিজেরটা নিজে পে করতে পারবেন। আর যারা ধরেন যে চিন্তা করে আসবেন যে আপনি নিজের টিউশন ফিজও পে করবেন, আপনার নিজের থাকা খাওয়ার এক্সপেন্সও পে করবেন, সব কিছু করার পরে আপনি আবার দেশেও টাকা পাঠাবেন, এই চিন্তা নিয়ে মানে প্রতি মাসে মাসে দেশে টাকা পাঠাবেন, এই চিন্তা নিয়ে আসলে আসলে হবে না। হয় আপনার পড়াশোনা হবে না, নাহলে আপনার ইনকাম হবে না, দুইটার একটা আপনার হবে না। সো আপনার দুইটাই কিন্তু লাগবে, আপনার ইনকামও লাগবে, আপনার পড়াশোনাও লাগবে। সো আপনি বাড়িতে যদি টাকা পাঠানোর চিন্তা ভাবনা নিয়ে আসেন তাহলে আমি বলবো যে আপনি অস্ট্রেলিয়া আসার দরকার নেই। আর যদি আপনার বাড়িতে কোনো পিছুটান না থাকে, আপনার বাড়িতে টাকা পাঠানোর কোনো ইন্টেনশন না থাকে যে আপনি বাড়িতে টাকা পাঠাইতে হবে না, আপনার বাড়ির মানুষের টাকাটার এখন আপাতত প্রয়োজন নাই, আপনার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে আপনি একটা স্টেবল জব পাওয়ার পরে আপনার বাড়ির মানুষ আপনার থেকে টাকাটা এক্সপেক্ট করে, যেহেতু আপনার ফ্যামিলি মেম্বার অবশ্যই তারা আপনার থেকে কিছু তো এক্সপেক্ট করবেই। তো আমি বলবো যে আপনি চাইলেই মাসে 5,000 10,000 টাকা আপনি বাড়িতে পাঠাইতে পারবেন। হ্যাঁ, ওইটা খুব একটা বিগ ডিল হবে না। আর আপনি চাইলে কোনো ওকেশনে টাকা পাঠাইতে পারবেন। এগুলা কিন্তু ট্রু ফ্যাক্ট। আমি আপনারে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আপনি অবশ্যই বাড়িতে টাকা দিতে পারবেন, কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে কি সেটা কিন্তু খুব বড় অ্যামাউন্ট আপনি এখন পারবেন না স্টুডেন্ট থাকা অবস্থায়। যদি আপনি বড় অ্যামাউন্টটা পাঠাইতে যান আপনি কিন্তু পড়াশোনায় তখন আর মনোযোগ দিতে পারবেন না, আপনি টাকার পেছনে ছুটতে হবে। সো আপনি ওইভাবে আপনার ফ্যামিলিরে বুঝায় আসবেন, বলে আসবেন যে আমি এখন পড়াশোনা করতে যাচ্ছি, আমি এখন পড়াশোনা করা অবস্থায় আমি বাড়িতে টাকাটা দিতে পারবো না, বা দিতে পারলেও আমি খুব বড় কোনো অ্যামাউন্ট দিতে পারবো না, তো অল্প কিছু অ্যামাউন্ট 5,000 টাকা 10,000 টাকা আপনি দিতেই পারেন আপনার ফ্যামিলিরে। তখন এই 5,000 10,000 টাকা হয়তো বা $100-150, এটা খুব একটা আহামরি কোনো ডিফারেন্স হবে না আপনার ইনকামের ক্ষেত্রে। আর এটাই আমি বলবো যে আপনারা যদি বাড়িতে এইভাবে বলে আসেন যে কোনো এক্সপেকটেশন না রেখে আমাকে পাঠাও, আমি যদি পারি আমি পাঠাবো, আর যদি আমি না পারি তাহলে তো আগে থেকেই বললাম যে কোনো এক্সপেকটেশন রাখিও না। এভাবে আপনারা যদি আগান তাহলে আমি বলতে পারি যে আপনারা অবশ্যই আপনাদের টিউশন ফিজ আপনারা নিজেরা পে করতে পারবেন অ্যান্ড আপনাদের নিজেদের থাকা খাওয়ার এক্সপেন্স আপনারা পে করতে পারবেন। আর আমি খুব রিসেন্টলি আমার বাংলাদেশ থেকে ঘুরে আসলাম। আমি আমার ইউনিভার্সিটির সেমিস্টার শেষ হওয়ার পরে একটা ব্রেক ছিল, তো ব্রেকের মধ্যে আমি 2 মাসের ব্রেক ছিল, আমি 1 মাস কাজ করছি আর ওই 1 মাসের ইনকাম করা টাকা দিয়ে আমি দেশ থেকে ঘুরে আসলাম। তো আমার সামনে টিউশন ফিজেরও কিছু টাকা পয়সা পে করতে হবে। তো আগে থেকে কিছু পে করে গেছিলাম, বাকিটা আমি সামনে পে করবো। ইউনিভার্সিটির পারমিশন নিছি আমি, ইউনিভার্সিটির পারমিশন নিয়ে আমি এখন সামনে টাকাটা প্রত্যেক মাসে কিছু কিছু করে পে করে দিব সেমিস্টার চলাকালীন সময়। সো আপনারা যদি এটাও পারেন যে আপনাদের ইউনিভার্সিটির সাথে কথা বলে যে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এখন একটু খারাপ, আপনারা যদি পারেন আমাকে এই পারমিশনটা দেন যে আমি সেমিস্টার চলাকালীন সময় আমি প্রতি মাসে টাকাটা পে করে দিব। সো আপনারা এটাও করতে পারেন, এটা একটা স্ট্র্যাটেজি। সো আমি বলবো যে আপনারা ঘাবড়ানোর কিছু নাই বা আপনাদের খুব বেশি চিন্তা করার কিছু নাই। যদি আসেন একটা মোটিভই নিয়ে আসবেন যে আপনি নিজের সব কিছু আপনি নিজে পে করতে পারবেন। আপনার বাবার অনেক অনেক টাকা থাকুক, আপনার বাবার অনেক অনেক টাকা যদি থাকে তাহলে আমি বলবো যে আপনি কোনো চেঞ্জ করার দরকার নাই। আপনি যে ইউনিভার্সিটিতে আছেন ওই ইউনিভার্সিটিতেই থাকেন, আপনি নিজের থাকা খাওয়াটা ম্যানেজ করে টিউশন ফিজ আপনি বাড়ি থেকে আনেন, আপনি পড়াশোনায় বেশি ফোকাস করেন, এটা আমি বলবো। আর আপনার বাবার যদি মোটামুটি টাকা পয়সা থাকে তাহলে আমি বলবো যে আপনি বাড়ি থেকে কোনো টাকা আনবেন না। চেষ্টা করবেন যে যদি আপনার খুব খারাপ সিচুয়েশনে চলে যায় যে না 2 লাখ টাকা আমার শর্ট আছে টিউশন ফিস দেওয়ার ক্ষেত্রে বা $3,000 আমার শর্ট আছে, আমি ওই $3,000 আমি দেশ থেকে নিয়ে আসবো। যদি সেটা আপনার ফ্যামিলির উপর খুব বড় কোনো বার্ডেন না ফেলে, যে আপনার ফ্যামিলি কোনো বড় ধরনের ঝামেলায় পড়বে না ওই টাকা দিতে গিয়ে, তাহলে আপনি আনবেন। যদি এরকম হয় তাহলে আপনি আনবেন, আইনা আপনার টিউশন ফিসটা পে করবেন। আর যদি আপনার ফ্যামিলির একেবারেই দেওয়ার কোনো সামর্থ্য না থাকে তাহলে আপনি কখনোই আপনার ফ্যামিলিকে প্রেশার ক্রিয়েট করবেন না। আপনি কারণ আপনার ফ্যামিলির যদি সামর্থ্যই না থাকে, কারণ আপনার ফ্যামিলি খুব কষ্ট করে তাহলে আপনাকে এই দেশে পাঠাইছে। সো আপনি হয়তোবা আপনার বাবার সারা জীবনের লাস্ট যে সেভিংটা ছিল সেটা দিয়ে আপনাকে পাঠাই দিছে। সো আপনি ওই সব জিনিসগুলো চিন্তা করে ফ্যামিলিকে খুব বেশি প্রেশার না দিয়ে তখন চেষ্টা করবেন যে আপনি একটা ছোটোখাটো ইউনিভার্সিটি বা ছোটোখাটো কলেজে চলে যাইতে, যেখানে টিউশন ফিস কম। আসলে ছোটোখাটো বলবো না, মানে এখানে বেশিরভাগ কলেজগুলারই টিউশন ফিজ অ্যারাউন্ড 4,000 থেকে 7,000 এরকমের মধ্যে। তো আপনি এরকম কোনো একটা কলেজে চলে যাবেন যে কলেজে গিয়ে আপনি কম টিউশন ফিজে পড়তে পারবেন, আর আপনার নিজের উপরে প্রেশারটা কম হবে, আপনি নিজের থাকা খাওয়া এবং নিজের টিউশন ফিস সব একসাথে পে করতে পারবেন। এরকম কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি চলে যাবেন বা কলেজে চলে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। বাংলাদেশ থেকে যারা অস্ট্রেলিয়া পড়তে আসে তাদের বেশিরভাগেরই এই দুইটা কোয়েশ্চেন সবচেয়ে বেশি থাকে। তো আমি আজকে এই দুইটা কোয়েশ্চেন একদম বড় করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আর ফার্স্ট যে কোয়েশ্চেনটা সেটা হলো যে আপনার অস্ট্রেলিয়া আসতে কত টাকা খরচ হবে। অস্ট্রেলিয়া আসতে কত টাকা খরচ হবে আমি সেটা শুরুতেই বলে দিছি যে অস্ট্রেলিয়া আসতে হলে আপনার কত টাকা খরচ হবে তার বেশিরভাগটাই ডিপেন্ড করবে আপনার ইউনিভার্সিটির টিউশন ফিজের উপর। ইউনিভার্সিটির টিউশন ফিজ, আপনার হেলথ ইন্স্যুরেন্স, আপনার ভিসা ফি, আপনার মেডিকেল, বায়োমেট্রিক, এই চারটা জিনিস আপনার খরচ হবে। এগুলা ওই যে বাকি যে তিনটা জিনিস আছে ওই তিনটা জিনিস খুব বেশি বড় অ্যামাউন্ট না, বাট আপনার দেখবেন যে 10-12 লাখ টাকা আপনার টিউশন ফিজেই চলে গেছে, বা 8-10 লাখ টাকা আপনার টিউশন ফিজেই চলে গেছে। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।